এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান থেকে শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের ঘাঁটিতে হিজবুল্লাহর কামিকাজে ড্রোন হামলা। হিজবুল্লাহর ড্রোনের সামনে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা চমকে গেছে বলে মার্কিন দৈনিকের মন্তব্য। হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের চূড়ান্ত পরাজয় হবে বলে ইরানের হুঁশিয়ারি। লেবাননকে গাজায় পরিণত করা উচিত হবে না বলে গুতেরেসের মন্তব্য। বাংলাদেশের প্রধানমন্ত্রী দিল্লি সফরে দশ সমঝোতা স্মারক সই। ভারতকে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী ও বিশ্বস্ত বন্ধু বললেন শেখ হাসিনা। এবং ভারতে নিট পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগে তুমুল বিতর্ক। পরীক্ষা বাতিলের পাশাপাশি শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগের দাবিতে আন্দোলন চলছে। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের একটি নৌঘাঁটিতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম একঝাঁক আত্মঘাতী কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। সংগঠনটি এক বিবৃতিতে বলেছে, এটি ইসরায়েলের রাসান নাকুরা ঘাঁটিতে অবস্থিত এমন কয়েকটি ভবনে নিখুঁতভাবে আঘাত হেনেছে যেসব ভবন ইসরায়েলি সেনা অফিসার ও সাধারণ সৈনিকেরা ব্যবহার করে। হামলায় নৌঘাঁটিটির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নিশ্চিতভাবে বহু সেনা হতাহত হয়েছে। তবে এই হামলার ব্যাপারে এখনও ইসরায়েলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। বিবৃতিতে বলা হয়, গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ জানাতে এবং দক্ষিণ লেবাননের দেরকিভা শহরে বৃহস্পতিবারের ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে ওই নৌঘাঁটিতে হামলা চালানো হয়েছে। দেরকিবা শহরের হামলায় একজন হিজবুল্লাহ যোদ্ধা শহীদ হন। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ও তার মিত্রদের অতি সাধারণ মানের ড্রোনের কাছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধরা খেয়ে গেছে বলে একটি মার্কিন দৈনিক খবর দিয়েছে। হিজবুল্লাহর পক্ষ থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলের বিভিন্ন কৌশলগত স্থাপনা, বিশেষ করে হাইফা শহরের সমুদ্র ও বিমান ঘাঁটির উপর ড্রোন উড়িয়ে তোলা নয় মিনিটের একটি ভিডিও প্রকাশিত হওয়ার পর ওয়াশিংটন পোস্ট এ খবর দিল।
হিজবুল্লাহ বলেছে, তাদের পাঠানো পাইলটবিহীন বিমানটি ইসরায়েলের বিস্তীর্ণ অঞ্চলের ভিডিও ধারণ করে নির্বিঘ্নে লেবাননে ফিরে গেছে। ভিডিওটির প্রকাশ ছিল ইহুদিবাদী ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় ধরনের চ্যালেঞ্জ ও লজ্জার বিষয়। এদিকে ইসরায়েলি দৈনিক হারেজ এক বিশ্লেষণে লিখেছে, হিজবুল্লাহর ড্রোন শক্তি ইসরায়েলের কথিত অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রতি মারাত্মক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরান ইহুদিবাদী ইসরায়েলকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, যদি দখলদার এ শক্তি লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, তাহলে চূড়ান্ত পরিণতিতে ইহুদিবাদীদের পরাজয় ঘটবে। জাতিসংঘের ইরানের স্থায়ী মিশন এক বিবৃতিতে বলেছে, সম্ভাব্য এই যুদ্ধে নিঃসন্দেহে একটি পরাজিত পক্ষ থাকবে এবং সেটি হবে ইহুদিবাদী ইসরায়েল। সম্ভবত অবৈধ সরকারের নিজের পতনের সময় এসে গেছে। ইরানের স্থায়ী মিশন হুঁশিয়ারি উচ্চারণ করে আরও বলেছে, নিজেকে রক্ষা করতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো অবিবেচক সিদ্ধান্ত পুরো অঞ্চলকে সংঘাতের ভেতরে ঠেলে দেবে। গত মঙ্গলবার ইসরায়েল জানিয়েছে, লেবাননের বিরুদ্ধে হামলার জন্য তারা চূড়ান্ত পরিকল্পনা অনুমোদন করেছে। এই ঘোষণার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে হিজবুল্লাহ মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, সর্বাত্মক যুদ্ধ শুরু করলে ইসরায়েলের কোনো স্থান নিরাপদ থাকবে না। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, লেবাননে ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন চালালে পুরো মধ্যপ্রাচ্য যুদ্ধে ছড়িয়ে পড়বে। নিউ ইয়র্কে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি বলেন, ইসরায়েলের আগ্রাসনের কারণে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার যে আশঙ্কা সেটি বাস্তব। এ সময় তিনি ইহুদিবাদী ইসরায়েল ও লেবাননের হিজবুল্লাহ যোদ্ধাদের মধ্যে নিয়মিত সংঘর্ষ এবং বাক যুদ্ধ বেড়ে যাওয়ার ঘটনার কথা উল্লেখ করেন। অ্যান্তোনিও গুতেরেস বলেন, ব্লু লাইন বরাবর ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করতে আমি আজ বাধ্য হচ্ছি। দুপক্ষের বাকযুদ্ধ একটি সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি সৃষ্টি করছে। এই যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যে বিস্তৃত হওয়া বাস্তবিকই সম্ভব, যা অবশ্যই এড়িয়ে যেতে হবে। ভুল হিসাব নিকাশ এমন একটি বিপর্যয় ঘটাতে পারে যা সীমান্তের বাইরে এবং কল্পনারও বাইরে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N. আবারও ফিরে এলাম বিশ্ব সংবাদে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠকের দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন। দিল্লির হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় বৈঠকে এসব সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এরপর যৌথ বিবৃতিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ভারত আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী এবং বিশ্বস্ত বন্ধু। বৈঠকে অভিন্ন নদীর পানি বন্টন, নিরাপত্তা ও বাণিজ্য সহ দ্বৈত সম্পর্কের সামগ্রিক ক্ষেত্রে দুই প্রতিবেশী দেশের দ্বিপক্ষীয় বিষয় প্রাধান্য পেয়েছে বলে জানান শেখ হাসিনা। বৈঠকে তিস্তার পানি বন্টন চুক্তি নিয়েও কথা হয়। তিস্তার পানি বন্টন নিয়ে আলোচনা করতে দ্রুতই ভারতের একটি কারিগরি দল বাংলাদেশ সফর করবে বলে শেখ হাসিনাকে আশ্বস্ত করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সর্বভারতীয় অভিন্ন মেডিকেল প্রবেশিকা বা নিট পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ ঘিরে তুমুল বিতর্ক চলছে। পরীক্ষা বাতিলের দাবি উঠেছে। আর এস I F I এই ইস্যুতে পরীক্ষা সংস্থা এনটিএ বাতিল ও শিক্ষামন্ত্রীর পদত্যাগ চেয়েছে। তবে নিট পরীক্ষা কিংবা এনটিএ বাতিল করেনি কেন্দ্রীয় বিজেপি সরকার। আজ শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেছেন, দু হাজার চার ও দু হাজার পনেরো সালে প্রশ্ন ফাঁস হওয়ার কারণে পরীক্ষা বাতিল হয়েছিল। এবার প্রশ্নপত্র ফাঁস হলেও তা অল্প সংখ্যক শিক্ষার্থীর কাছে পৌঁছেছে। পরীক্ষা বাতিল করা হলে লক্ষ লক্ষ শিক্ষার্থীর সঙ্গে অন্যায় করা হবে। ধর্মেন্দ্র আরও বলেছেন, সুপ্রিম কোর্টে যেহেতু মামলা চলছে, তাই শিক্ষা শীর্ষ আদালত এ বিষয়ে যে রায় দেবে সেটাই চূড়ান্ত হবে। তবে তিনি বলেন, এ বিষয়ে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় দেখা গেছে সাতষট্টি জন শিক্ষার্থী সাতশো বিশ নম্বর পেয়েছে। গাজা যুদ্ধের ভেতরেই ফিলিস্তিন ইসরায়েলি বিষয়ক মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তার পদত্যাগ করেছেন। পদত্যাগপত্রে তিনি বিশেষ কোনো কারণ উল্লেখ করেননি, বরং ব্যক্তিগত কারণ দেখিয়েছেন।
অ্যান্ড্রু মিলার নামে ইসরায়েল ফিলিস্তিন বিষয়ক ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির পদত্যাগের কথা নিশ্চিত করেছেন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। পদত্যাগ করা অ্যান্ড্রু মিলার সম্পর্কে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, তিনি এমন একজন ব্যক্তি যিনি ফিলিস্তিনিদের অধিকার এবং ফিলিস্তিনি রাষ্ট্রের দৃঢ় সমর্থক ছিলেন। একজন মার্কিন কর্মকর্তা বলেন, অ্যান্ড্রু মিলার মার্কিন প্রশাসনের উপর চাপ সৃষ্টি করেছিলেন যাতে বাইডেন প্রশাসন ইহুদিবাদী ইসরায়েলের ওপর নিজের প্রভাব খাটিয়ে ফিলিস্তিন সংকট সমাধানের দিকে এগিয়ে যায়। গত ফেব্রুয়ারি মাসে আমেরিকা উগ্রবাদী ইহুদি বসতি স্থাপনকারীদের উপর যে নিষেধাজ্ঞা আরোপ করেছিল সে ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এই মিলার। ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং রাশিয়ার কূটনীতিকরা দুদেশের মধ্যে পূর্ণাঙ্গ কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সইয়ের বিষয়ে আলোচনা করেছেন। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী এবং ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক বিষয়ক মহাপরিচালক সাইয়েদ আলী মুসাভি মস্কোয় আলোচনা করেন, যেখানে তারা দুই দেশের মধ্যকার সম্পর্ককে আরও বিস্তৃত করার বিষয়ে কথা বলেন। এর আগেই ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছিলেন, মস্কো এবং তেহরান আন্তরিকভাবে বিভিন্ন ক্ষেত্রে তাদের সম্পর্ক বাড়ানোর চেষ্টা করছে। গত বারো জুন রাশিয়ার নিঝনি নভগোরদ শহরে ব্রিক্সভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের অবকাশে এক সাক্ষাৎকারে আলী বাকেরি কানি বলেন, ইরান এবং রাশিয়া হচ্ছে দুটি প্রতিবেশী দেশ যাদের মধ্যে রয়েছে ঐতিহাসিক সম্পর্ক। এ বিষয়ে ল্যাভরভ বলেন, ইরানের সাথে দীর্ঘমেয়াদী পূর্ণাঙ্গ সহযোগিতা চুক্তি সই করার ব্যাপারে মস্কো প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। রাশিয়া তার ভান্ডারে থাকা পরমাণু অস্ত্র আধুনিকায়ন করবে বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, পরমাণু অস্ত্র হচ্ছে রাশিয়ার জাতীয় নিরাপত্তা রক্ষার প্রথম নিশ্চয়তাকারী। যখন ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার সাথে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলোর মধ্যে ব্যাপক সামরিক উত্তেজনা চলছে, তখন পুতিন পরমাণু অস্ত্র আধুনিকায়ন করার ঘোষণা দিলেন।
বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। শ্রোতা বন্ধুরা, এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। প্রতিরোধকামী দেশগুলো দীর্ঘ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ইয়েমেন ড্রোন নির্মাণে উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে। দেশীয় প্রযুক্তিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ বিচিত্র সামরিক সরঞ্জামও তৈরি করেছে ইয়েমেন। বিষয়টি ইসরায়েল এবং তাদের মদতদাতাদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিস্তারিত শুনুন সহকর্মী নাসির মাহমুদের পরিবেশনায়।
এখন থেকে প্রায় আট বছর আগে বিশ্ব মিডিয়ায় এসেছিল যে ইয়েমেনের সামরিক বাহিনী অভ্যন্তরীণভাবে চার রকমের ড্রোন তৈরি করেছে। এসব ড্রোন বিদেশি সেনাদের তৎপরতা সংক্রান্ত তথ্য সংগ্রহ করার পাশাপাশি তাদের উপর হামলা চালাতে সক্ষম। তার মানে হল, গোয়েন্দা তৎপরতা যেমন চালাতে সক্ষম এই ড্রোনগুলো, তেমনি সামরিক হামলার জন্য প্রযোজ্য। যুদ্ধের জন্য ব্যবহার উপযোগী ড্রোনের নাম দেওয়া হয়েছে কাসেব বা হামলাকারী। অন্য একটি ড্রোনের নাম দেওয়া হয়েছে হুদহুদ। অপর দুটি ড্রোনের নাম রাকিব বা প্রতিদ্বন্দ্বী এবং রাশেদ বা তথ্য সংগ্রহকারী। এসব ড্রোন তৈরির পর সৌদি আরবের সঙ্গে ইয়েমেনের যুদ্ধের মোড় ঘুরে গিয়েছিল। কেবল ড্রোনই নয়, ইয়েমেনের সামরিক বাহিনী দেশীয় প্রযুক্তিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। ওই ক্ষেপণাস্ত্র দিয়ে প্রতিপক্ষের বিরুদ্ধে হামলাও চালিয়েছে ইয়েমেনের সেনারা। এখন ওই ক্ষেপণাস্ত্র দিয়েই ইসরায়েলগামী যে কোনো জাহাজের উপর অনবরত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেন। বিগত সাত বছরে ড্রোন তৈরির ক্ষেত্রে তাদের অগ্রগতি বিস্ময়কর। এই অগ্রগতির কারণে ইয়েমেন এখন ইসরায়েলের উপর হামলা বন্ধ করার জন্য শর্ত বেঁধে দেওয়ার মতো অবস্থানে পৌঁছে গেছে। সেই শর্তটি হল গাজার বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন বন্ধ করা। ইয়েমেনের ন্যাশনাল স্যালভেশন গভর্নমেন্টের আলোচনাকারী দলের প্রধান মোহাম্মদ আব্দুস সালাম নিজেই বলেছেন, ড্রোন নির্মাণে ইয়েমেনের উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তিনি আরও বলেছেন, ইয়েমেন সামরিক শিল্পে অর্থাৎ যুদ্ধাস্ত্র সহ সামরিক সরঞ্জাম নির্মাণে কিছু কিছু প্রতিরোধকারী দেশের অভিজ্ঞতা থেকে উপকৃত হয়েছে। আল মায়াদিনের সাথে এক সাক্ষাৎকারে হুথি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুস সালাম আরও বলেছেন, ইয়েমেনের জন্য যা অসম্ভব বলে মনে করা হতো আজ তার সবকিছুই অর্জিত হয়েছে। পার্স টুডে আরও জানায়, ওই সাক্ষাৎকারে আব্দুস সালাম ইসরায়েলি বিভিন্ন স্থাপনাকে লক্ষ্যবস্তু করার ব্যাপারে ইয়েমেনের অভিযান অব্যাহত রাখার কথাও সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। সেই সাথে তিনি বলেছেন, তবে এক শর্তে ইয়েমেন তার বিশেষ অভিযান বন্ধ করতে প্রস্তুত রয়েছে। সেই শর্ত হল ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের অপরাধমূলক আগ্রাসন বন্ধ করা।
ইয়েমেনে আমেরিকা ও ব্রিটিশ হামলার বিষয়ে ন্যাশনাল সালভেশন সরকারের আলোচক দলের প্রধান জোর দিয়ে বলেন, এই দেশ দুটি ইসরায়েলকে রক্ষা করার জন্য এই অঞ্চলে প্রবেশ করেছে। তিনি আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশরা গাজায় যেভাবে পরাজিত হয়েছে, ইয়েমেনেও ঠিক সেভাবেই ব্যর্থ হবে। সাম্প্রতিক মাসগুলোতে বেশ কয়েকবার ইয়েমেনে হামলা চালিয়েছে আমেরিকা ও ব্রিটেন। ইহুদিবাদী ইসরায়েলের উপর ইয়েমেনের আরোপিত নৌ অবরোধ বন্ধে চাপ সৃষ্টি করার লক্ষ্যে এসব হামলা চালানো হয়, কিন্তু তাদের ওই লক্ষ্য এখনও অর্জিত হয়নি। গাজা যুদ্ধের শুরু থেকেই ইয়েমেনি সেনাবাহিনী এবং পপুলার কমিটি ইহুদিবাদীদের অপরাধের বিরুদ্ধে ফিলিস্তিনি জনগণকে সমর্থন দিয়ে আসছে। তারা ইসরায়েল অভিমুখী জাহাজ এবং তাদের সঙ্গে ব্যবসা করছে যারা তাদের জাহাজকে লক্ষ্যবস্তু করে চলেছে। ইয়েমেনের এই পদক্ষেপ তেল আবিবের অর্থনীতিতে প্রবল চাপ সৃষ্টি করেছে। ইসরায়েলি অপরাধের জবাবে সাত অক্টোবর দু হাজার তেইশ সালে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলো গাজা উপত্যকা থেকে আল আকসা ঝড় অভিযান শুরু করেছিল। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী সাত অক্টোবর দু হাজার তেইশ থেকে গাজায় ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের নয়া আগ্রাসন শুরু হওয়ার পর সাঁইত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছে এবং পঁচাশি হাজারেরও বেশি আহত হয়েছে। উনিশশো সতেরো সালে ব্রিটিশ উপনিবেশবাদের পরিকল্পনায় ইসরায়েল গঠনের নীল নকশা তৈরি হয়। তারপর থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইহুদিদেরকে ফিলিস্তিনি ভূমিতে অভিবাসনের মাধ্যমে ইসরায়েল প্রতিষ্ঠিত হয়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের অস্তিত্ব ঘোষণা করা হয়। তারপর থেকে বংশ নির্মূল করার টার্গেট নিয়ে ইসরায়েল ফিলিস্তিনি জনগণের উপর বেপরোয়া গণহত্যা চালিয়ে এসেছে। ফিলিস্তিনিদের সমগ্র ভূমি দখলের জন্য ইসরায়েল অসংখ্যবার গণহত্যা চালিয়েছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।